জ্যৈষ্ঠ মাস মধুমাস, আর এই মধুমাসে যদি পাকা জামের মধুর রসে মুখ রঙিন না করি তাহলে কি আর হয়? তাই এই মধুমাসে চলে আসলাম মামার বাড়িতে। গাছ থেকে পেড়ে আনা এই টসটসে জামগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু কম না। এমন জাম দেখলে কি আর লোভ সামলানো যায়? আমরা আজকে সবাই মিলে জামের ভর্তা খাবো। এই পাকা জাম খেয়ে আমাদের মুখ রঙিন করব। জাম ভর্তা বানাতে কেউ দেয় কাঁচা মরিচ, কেউ দেয় শুকনা মরিচ। আমি দিলাম শুকনা মরিচ ভেজে গুঁড়ো করে। এই দুটো দুই রকমের টেস্ট, দুটোই আমার কাছে অনেক মজা লাগে। এই মধু মাসে লবণ মরিচ মাখানো জাম ভর্তা খেয়ে মুখ রঙিন করার মজাই আলাদা।